দুইবার ব্রিটেনে জেল খাটা এবং দুইবার ব্রিটেন থেকে বের করে দেওয়ার পরেও আবারও যুক্তরাজ্যে অনুপ্রবেশ করা আলবেনীয় নাগরিক ডোরিয়ান পুকা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিলাসী জীবন দেখিয়ে নতুন করে আলোচনায় এসেছেন। ল্যাম্বরগিনি গাড়ি এবং রোলেক্স ঘড়ি প্রদর্শন করতে সে দাবি করছে তার অপরাধ গুরুতর নয়। প্রথমবার 2017 সালে চুরির অপরাধে 9 মাসের কারাদণ্ড শেষে তাকে ব্রিটেন থেকে ডিপোর্ট করা হয়, কিন্তু সে এক বছরের মধ্যেই আবারও ব্রিটেনে ফিরে আসে এবং ধারাবাহিকভাবে একাধিক বাড়ি ভেঙে চুরির ঘটনায় জড়িয়ে পড়ে। এসব অপরাধের পর 2020 সালে পুনরায় তাকে ডিপোর্ট করা হলেও সে আবারও তৃতীয়বারের মতো যুক্তরাজ্যে প্রবেশে সক্ষম হয়। টিকটকে তাকে ফলো করেন এরকম একজন তাকে প্রশ্ন করেন এবং সেই প্রশ্নের জবাবে পুকা বলেন, গুরুতর অপরাধ, তুমি এটাকে কিভাবে গুরুতর অপরাধ বলো? ভাঙা ইংরেজিতে সে আরও মন্তব্য করেন, তিনি ব্রিটেনে আইনের মধ্যেই আছেন। তার এমন মন্তব্য এবং আড়ম্বরপূর্ণ জীবনযাপনের ভিডিওগুলো নিয়ে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে ব্রিটিশ মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে। বর্তমানে সে ব্রিটেনে আশ্রয় আবেদন করেছে, মানে অ্যাসাইলাম আবেদন করেছে, যাতে তাকে আলবেনিয়ায় ফেরত পাঠানো না হয়। তার আবেদন প্রক্রিয়া চলমান থাকায় তাকে ডিপোর্ট করা যাচ্ছে না বলে জানিয়েছে হোম অফিস। বিবৃতিতে সংস্থাটি বলছে, কোনো দাবি বা প্রতিনিধিত্বের সিদ্ধান্ত অপেক্ষমান থাকলে তাকে ডিপোর্ট করার জন্য একটি জটিলতা তাদের রয়েছে, আর সেই কারণে তারা তাকে ডিপোর্ট করতে পারছেন না। আসম মাসুম, Runner TV, London.